মানুষের চোখে দুটো নেতাই হচ্ছে 100% করাপ্টেড, আরাবুল, Shaukat Mulla. ওইখানে নওশাদ সিদ্দিকী তিনি যেভাবে কাজ করছেন, দলমত নির্বিশেষে তিনি যেভাবে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হয়েও তিনি যেভাবে সমস্ত স্তরের মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং তিনি যেভাবে কাজ করছেন, আর তার কাজকে বন্ধ করার জন্য একদিকে Shaukat Mulla, একদিকে আরাবুল যেভাবে তার পিছনে লেগেছে, আমি মনে করি ওই জায়গায় ও অনেক স্ট্রং হবে এবং ওই গোষ্ঠীদ্বন্দ্ব করে কিছুই হবে না। আগামী 26 নির্বাচনে আমি মনে করি ওইখানে ও আবার লোক, ওখানে তো আইনত পলিটিক্যালি কনস্টিটিউশনালি নওশাদ সিদ্দিকী ওখানকার বিধায়ক, তিনি জিতেছেন 2026 অবধি তিনি বিধায়ক। তাহলে তাকে ওই অঞ্চলের উন্নতি প্রকল্পে তার এমএলএ ল্যাডের টাকা, তার লোকজনদের কাজকর্ম তিনি করতে পারেন, বিধায়ক স্যাংশন করতেই পারে। আমি এটাও জানি তিনি স্যাংশন বহু কিছু করেছেন, কিন্তু তাকে কাজ করতে দেওয়া হচ্ছে না, কারণ সেখানে কাটমানি খেতে পারছে না তৃণমূল। এইটা অ্যাকচুয়ালি রিগিং করে তৃণমূল এখন বিশাল বড় ফুলে ফেপে উঠেছে। সঠিকভাবে ভোট হলে তৃণমূল মার্কেটে আর নেই, থাকবে না, পরিষ্কার কথা। এবং যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে দুর্নীতির বিরুদ্ধে আওয়াজটা তুলেছে, আওয়াজ তোলার কথা আমি বলছি, আমি শুধু ডাক্তারদের, আজকে ডাক্তারদের নিয়ে বলা হচ্ছে, আপনি দেখুন ডাক্তাররা কিন্তু পথপ্রদর্শক হয়ে <clears throat> যারা ওই যে চাকরি প্রার্থী, ডাক্তারদের আন্দোলনের পরপরই তাদের আন্দোলন বন্ধ হয়ে যাওয়ার পর তারা রাজপথে নেমে আন্দোলন করেনি, অন্যান্য সম্প্রদায় যারা আন্দোলন করছে তারা আন্দোলন করেনি। কেন? ডাক্তাররা পথপ্রদর্শক বলে। আমি এইটুকুই বলবো, আন্দোলন করে সমস্ত দাবি দাওয়া আদায় করতে হবে। কাজ যদি না করতে দেওয়া হয়, নওশাদ সিদ্দিকী জানেন তিনি একজন বিধায়ক, তার যথেষ্ট ভালো ভালো তার দলের সঙ্গে যুক্ত সম্পৃক্ত বড় বড় লয়াররা রয়েছেন, তিনি সঠিকভাবে মামলা করে এই অনারেবল ক্যালকাটা হাইকোর্ট থেকে তিনি অর্ডার নিয়ে তিনি সমস্ত কাজকর্ম করুন। কারণ হাইকোর্ট এখনও আছে বলেই তৃণমূলের গুন্ডামিটা এখনও 100%-এ পৌঁছায়নি। হাইকোর্টে অর্ডারগুলো এখনও পর্যন্ত গুন্ডামির বিরুদ্ধে, এখনও পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে আসছে বলেই তাদের গুন্ডামিটা এখনও পর্যন্ত 100% পৌঁছায়নি। আমি এটা মনে করি ভবিষ্যতে আমি মনে করি নওশাদ সিদ্দিকীর মতন একজন লোক সে জীবনে অনেক উন্নতি করবে এবং আইনি পথে সে সমস্ত বাধা, কারণ মানুষের অসুবিধা হচ্ছে, কিন্তু রাজ্য সরকার, আমি আপনাকে আরও একটা তথ্য দিচ্ছি শুনুন, প্রতিটা জিনিসের মধ্যে খতিয়ে দেখার ব্যাপার রয়েছে। আমি জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলেছিলাম, আমি স্বাস্থ্য ভবনে ডাক্তারদের সঙ্গে ছিলামও, এর আগের আন্দোলনে দুদিন আমি গেছিলাম। আমি ডাক্তারদের স্পষ্ট জিজ্ঞেস করেছিলাম যে রাজ্য সরকার যে বিবৃতি দিয়েছে যে 29 জন মারা গেছে আগের বার, তার মধ্যে 10 জন kidney failure, cancer, heart attack. আমি এক ডাক্তারদের জিজ্ঞেস করেছিলাম, ধরুন 5 জন ক্যান্সারে মারা গেছে, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, আপনাকে মাথায় রাখতে হবে এখনও সিনিয়র ডাক্তাররা আন্দোলনের মধ্যে যুক্ত হননি। 5 জন যে ক্যান্সারে মারা গেল, জুনিয়র ডাক্তারদের আমি জিজ্ঞেস করেছিলাম তোমরা কি ভাই ক্যান্সারের ট্রিটমেন্ট করো? তারা পরিষ্কার বলেছিল যে কোনো ক্যান্সার পেশেন্টের ট্রিটমেন্ট আমাদের করতে দেওয়া হয় না, আমরা করতে পারি না। তার কারণ হচ্ছে যে সেখানে সিনিয়ররা কেন ক্যান্সারে কতটা কেমোথেরাপি দিতে হবে, কোন ওষুধ প্রয়োগ করতে হবে, কি অপারেশন হবে, আমরা তাদের পাশে দাঁড়িয়ে অ্যাসিস্ট করি। কোনো বড় রোগের ক্ষেত্রে লিভার ফেলিওর ইত্যাদি বড় বড় রোগ যেগুলো হচ্ছে যে অপারেশন করার দরকার বা খুব ক্লোজ অবজারভেশনে রাখা দরকার, জুনিয়র ডাক্তাররা সেগুলো কিছুই করে না। তারপরে রাজ্য সরকার কায়দা মেরে যা মৃত্যু হয়েছে সেখানে লিখতে শিখি শুরু করলো চিকিৎসায় গাফিলতি। আচ্ছা, চিকিৎসায় গাফিলতিটা কিসের জন্য? আমি আপনাকে বাঙুর হসপিটালের এই কথাটা কেন বলছি? চিকিৎসায় গাফিলতি কি শুধু ডাক্তারদের জন্য? বাঙুর কলকাতার বুকে একটা সুপার স্পেশালিটি হসপিটাল, একটা ছেলেকে ওই অবস্থায় নিয়ে গেছে, ডাক্তাররা বলছে ঠিক আছে ওপর থেকে পড়ে গেছে, তার হাড়ে চির ধরেছে, ইমিডিয়েট তার অপারেশন দরকার, কিন্তু সেখানে ইকুইপমেন্টস নেই, সেই সার্জেন নেই। এই লজ্জাকার। ইকুইপমেন্টস কলকাতার বুকে একটা সুপার স্পেশালিটি হসপিটালে যে নেই, এই লজ্জা কার? এই লজ্জা কোনো ডাক্তারের না সরকারের? কার ওপরে বর্তায়? আমি এটা একটা উদাহরণ দিলাম। আজকে কলকাতা টু কলকাতা রেফার করা হয়েছে বলে, কাছাকাছির মধ্যে বলে তার অপারেশন সাকসেসফুল হয়েছে, সে ভালো আছে, সুস্থ আছে। যদি এটা গ্রামের কোনো ঘটনা হতো, মফস্বলের কোনো ঘটনা হতো, যেখানে আরও কোনো ইকুইপমেন্টস নেই, সেখান থেকে কলকাতায় আনতে আনতে তো ওই পেশেন্টের অবস্থা খারাপ হতো। এটা নয় পায়ের ব্যাপার, যদি তার হার্টের সঙ্গে সঙ্গে ব্লকেজ অপারেশন করতে হবে, তাকে তো কলকাতায় আস্তে আস্তে সেই পেশেন্ট মারা যাবে। এটাই তো হচ্ছে। আমাদের গোড়ায় গলদ রয়েছে। আমরা যখন কোনো দিকে অভিযোগের আঙুল তুলব, আমার মনে হয় সেই অভিযোগগুলো খতিয়ে দেখা দরকার। যে 10 দফা দাবিতে ডাক্তাররা আন্দোলন করছেন তাকে আমি পূর্ণ সমর্থন করি, কিন্তু পাশাপাশি আমি এটাকে সমর্থন কখনোই করি না যে তাদের কর্মবিরতির জন্য সাধারণ মানুষ, সাধারণ চিকিৎসা যারা নেন তাদের কোনো ক্ষতি হোক। তারাও সেই জায়গাটা করার চেষ্টা করছেন। আমি আপনাদের আবার বলছি, আরজি করে চিকিৎসা ব্যবস্থা কিছু এই মুহূর্তে হচ্ছে না। অভয়া ক্লিনিক খুলে আগে কাজ হচ্ছিল, এখন টুকটাক হচ্ছে। বাকি হসপিটালগুলোতে কিন্তু এমার্জেন্সি সহ অন্যান্য ওয়ার্ড সহ সমস্ত জায়গায় খোলা রয়েছে। কর্মবিরতি জুনিয়র ডাক্তাররা করছেন, এখনো পর্যন্ত সিনিয়র ডাক্তাররা তাদের কাজ শেষ করে তাদের সঙ্গে যোগ দিচ্ছেন। কোনো সিনিয়র ডাক্তারকে সেইভাবে তাদের কাজ বাদ দিয়ে কর্মবিরতি এটা কিন্তু দেখা যাচ্ছে না। এটা হচ্ছে আমার, মানে আমি যেটুকু আমার নলেজ আমি আপনাকে সেইটুকু বললাম, কারণ দুটো দিকই আপনাকে দেখতে হবে, কয়েনের দুটো পিঠই রয়েছে। সুপার স্পেশালিটি হসপিটালে যদি ইকুইপমেন্টস না থাকে, আপনি যান হাইকোর্টে 2.5 বছর আগে একটি মামলা হয়েছিল, সেই মামলাতে মধ্যে আমরাও ছিলাম। এই রেফারেন্সের চক্করে রুগী মারা গেছিল, তার বাড়ির পরিবার জনস্বার্থ মামলা করেছিল। হাইকোর্ট বলেছিল যে এই রেফারেন্স কেন জেলায় যখন সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে, মফস্বলে যখন সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে, কেন রেফারেন্স করতে হবে কলকাতায়? স্বাভাবিক, তাহলে কলকাতার যা বেড ক্যাপাসিটি, কলকাতার যা ডাক্তার ক্যাপাসিটি, কলকাতার তাহলে যা চিকিৎসা পদ্ধতি, সেটা স্বাভাবিক তার উপরে চাপ পড়বে। এই রেফারেন্স হাইকোর্ট বলেছিল 50 to 60% refer করে দেওয়া হচ্ছে, এই সংখ্যাটাকে 10%-এ নামিয়ে আনতে হবে। এটা কলকাতা হাইকোর্টের অর্ডার ছিল। আজও পর্যন্ত রাজ্য সরকার সেই অর্ডারকে ইমপ্লিমেন্ট করতে পেরেছে? সেই সুপার স্পেশালিটি হসপিটালে ইকুইপমেন্টস থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে কোন জিনিসে তারা সেইখানটায় ভালো করতে পেরেছে? সাগর দত্তে যে ঘটনা ঘটেছে, ডাক্তারদের ওপর যেভাবে মানে মারধর করা হয়েছে, আরও একটা ঘটনা, পূর্ব মেদিনীপুরের একটা ছোট্ট মেডিকেল সেন্টার, সেখানে একজন গেলেন, ডাক্তার তাকে দেখে বললেন, তিনি বললেন তার অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক চালাতে চালাতে পড়ে গেছিল। ডাক্তার তাকে দেখে প্রাথমিক ট্রিটমেন্ট করেছেন, করার পরে তারা বললেন যে তার একটা হাড়ের মানে ঘাড়ের একটা বোন, একটা হাড় তার ভেঙে গেছে। ডাক্তার তাকে বললেন যে আপনারা এখানে ফার্স্ট এড করে দিয়েছি, প্রাথমিক ট্রিটমেন্ট করে দিয়েছি, ঘাড়ের যে হাড়টা ভেঙে গেছে সেটা ইমিডিয়েট অপারেশন করতে হবে, সেই অপারেশনের পরিসর এইখানে নেই, আপনি জেলা হসপিটালে বা কলকাতার কোনো হসপিটালে যান। কি করলো, সেই লোকগুলোর সঙ্গে আরও যারা গেছিল গুন্ডা টাইপের মস্তান, তারা ধরে সেই ডাক্তারদেরকে চড় মারলো, গালাগালি দিল। কেন? যদি না থাকে ডাক্তাররা কি নিজের বাড়ি থেকে নিয়ে এসে যন্ত্রপাতি বসাবে হসপিটালে? সরকার কোন দিকে? সরকার নাকি শুধু টাকা দিয়েই খালাস? প্যানিক বটন দেওয়া হবে, প্যানিক বটন ক জায়গায় দেওয়া হয়েছে? ইকুইপমেন্টস কোথায় উন্নত কেন করা হয়নি? ডাক্তারদের দাবিকে আমি সমর্থন করি এবং সরকারের যথেষ্ট গলদ রয়েছে, তবু আমি এটা মনে করি <coughs> ডাক্তাররা সাধারণ মানুষের পরিষেবাও দিচ্ছেন, কিন্তু তাদের আন্দোলন যেটা তারা করছেন সঠিক আন্দোলন করছেন।